হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ট্রাভেল উইথ তৌফিকুল চলে আসলাম কুটুম বাড়িতে। আর এই কুটুম বাড়িটা কুমিল্লা শশীদল রেল স্টেশনের পাশেই। এই সুন্দর এই পার্কও বলতে পারেন, রিসোর্টও বলতে পারেন, সুন্দর একটা ন্যাচারাল পরিবেশের। আপনারা এখানে এসে আপনারা খুবই সুন্দর টাইম স্পেন্ড করতে পারবেন। আশা করি আপনারা যারা শশীদল আসবেন, শশীদলের মেইন রাস্তা থেকে হাতের ডাইনেই আপনারা প্রবেশ করে ঢুকে যাবেন কুটুমবাড়ি রিসোর্ট। এটা আগে নাম ছিল চিলিকোঠা, অবশ্যই ওই নামে আপনারা চিনেন। তো এখন নতুন করে কুটুমবাড়ি রিসোর্ট নাম দেওয়া হয়েছে অ্যান্ড রেস্টুরেন্ট। আপনারা চলে আসবেন। আমরা বিভিন্ন ধরনের ফুড আইটেম ট্রাই করেছি, আশা করি খাবারের মানটা মোটামুটি ভালোই লেগেছে আমাদের কাছে। আপনারা আসলেও আপনাদের খাবারটা ট্রাই করে এবং সুন্দর একটা টাইম স্পেন্ড করে এখান থেকে যাবেন। যারা এই শশীদল রেল স্টেশন আসেন বা আশেপাশে ঘুরতে আসেন তাদের কাছে এটা বিবাড়িয়াতে পড়েছে। আশা করি এই জায়গায় এসে ঘুরে যাবেন। আর যারা লোকেশনটা চিনবেন না অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি লোকেশন দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো ট্রাভেলের তৌফিক আর নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের পাশে। Bye bye.